ঘন কুয়াশা, বেপরোয়া গতিসহ নানা কারণে মুন্সিগঞ্জে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ছয়টি স্থানে সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে মারা গেছেন এক প্রাইভেট কার চালক, আহত হয়েছেন অন্তত পনেরো জন। এর মধ্যে চারটি দুর্ঘটনা কুয়াশার কারণে হয়েছে। ঘন কুয়াশায় চাঁদপুরের মেঘনা নদীতে যাত্রীবাহী দুটি লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আহত হয়েছেন বেশ কয়েকজন।
মুন্সিগঞ্জের শ্রীনগর এক্সপ্রেসওয়ে সড়কে রোববার সকাল সাতটা নাগাদ একটি কাভার্ড ভ্যানের পেছনে ধাক্কা দেয় একটি প্রাইভেট কার। রাস্তায় তখনও ঘন কুয়াশা, কিছু দেখতে না পেয়ে সেখানে এসে ধাক্কা মারে আরেকটি বাস। এতে কয়েকজন বাস যাত্রী সামান্য আহত হলেও প্রাইভেট কারের চালক নিহত হন। গোল্ডেন লাইন পরিবহনের আহত বাস চালক জানান, ঘন কুয়াশা থাকায় কিছু বুঝে ওঠার আগেই তার গাড়ির সামনে আরেকটি গাড়ি চলে আসে। এতে তার গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। যাত্রীরা তেমন কেউ আহত হননি বলেও জানান তিনি।
আমার পিছনে আরও গাড়ি ছিল, আরও গাড়ি বাই মার খেয়েছে। পরে আমি পিছনে যাই, আমার হেল্পার সুপারভাইজার যায়, আরও গাড়ি ডাউন দেওয়া হয়েছে, কারণ যদি ডাউন যদি না দিত তাহলে গাড়ি আরও বাই মার খেত গাড়ি।
আমাদের গাড়িটা হার্ডলি ব্রেক করছে, ব্রেক করার পর না মানার পর আমাদের গাড়ি আরেকটা গাড়ি পিছিয়ে মাইরে দিছে আর কি।
শ্রীনগরের কেওটখালী এলাকায় দুটি বাসের সংঘর্ষে তিনজন আহত হয়েছেন। এদিন এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনা ঘটেছে হাসারা, চালতিপাড়া, ধলেশ্বরী টোল প্লাজার কাছেও। এসব দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটি বাস এবং কমপক্ষে আটটি গাড়ি। আহত হয়েছে বেশ কয়েকজন। দুর্ঘটনা কবলিত যানগুলো দ্রুত উদ্ধার করে ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ। এতে এক্সপ্রেসওয়েতে স্বাভাবিক হয় যান চলাচল।
কাভার্ড ভ্যান, অজ্ঞাতনামা বাস এবং মাইক্রো তিনটা চলে যায়, কিন্তু এই বাসের পিছনে এই সাকুরা পরিবহন একটা ধাক্কা দেয়, সাকুরা পরিবহনের পরে ধাক্কা দেয় হলো এনা পরিবহন, এনা পরিবহনের পিছনে ধাক্কা দেয় হলো আমাদের গোল্ডেন লাইন পরিবহন। এই পরিবহন ধাক্কা দেওয়ার পরবর্তীতে সাকুরা পরিবহন এবং গোল্ডেন লাইন এনা পরিবহনের ড্রাইভার এবং হেল্পাররা সামান্য আহত হয়। আমরা তাদেরকে এখান থেকে তারা হসপিটালে পাঠাই। আর যে প্রাইভেট কারের যে চালক ছিল, প্রাইভেট কারের চালক গুরুতর আহত অবস্থা আমরা শ্রীনগর হাসপাতালে প্রেরণ করছি।
ঘন কুয়াশায় চাঁদপুরের মেঘনা নদীতে মুখোমুখি সংঘর্ষ হয়েছে যাত্রীবাহী এমভি প্রিন্স আওলাদ দশ ও এমভি কীর্তনখোলা দশ লঞ্চের। এতে কেউ গুরুতর আহত না হলেও এমভি আওলাদের যাত্রীদের আলাদা একটি লঞ্চে করে বরিশালে পাঠানো হয়। অন্যদিকে বড় কোনো ক্ষতি না হওয়ায় নিরাপদে ঢাকায় এসেছে কীর্তনখোলা দশ। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।